গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন সোমা ভৌমিকের লেখা ভিন্নধর্মী একটি সামাজিক উপন্যাস পরচর্চা। আজ 20তম পর্ব। রসো রসো বলছি, তোমার জন্য বিচার সভা বসবে এখন, তাতে রীতিমতো সওয়াল জবাব হবে। আমাদের প্রথম প্রশ্ন, তুমি আমাদের নিষ্কম্মা বলেছ কেন? আমি বলেছি? কই না তো। আহা, ঠিক ওভাবে বলনি, কিন্তু আমরা যে কোনো কাজ করি না সেটা ঠিক বুঝিয়েছ। শুধু তাই নয়, আমাদের দ্বিতীয় প্রশ্ন, আমরা নাকি আবার কোনো স্বপ্নও দেখি না। কি বলনি? হ্যাঁ, মানে মানে আর মানে মানে করতে হবে না। তোমার এই সব কথা আমাদের মরমে কতটা পষেছে তা কি তুমি জানো? খবর রাখো। এ কি কোনো অপরাধ নয়? এর কি কোনো শাস্তি প্রাপ্য নয়? তুমিই বলো। আঙ্কেল সরি, তোমরা এতে এত আঘাত পাবে বুঝতে পারিনি। এত দুঃখ পেলে তোমরা আমার কথায়। আমি যে কি করি, আর বলবো না কোনো দিন, সরি। আসলে আমি বলতে চেয়েছিলাম যে, থাক তুমি আসলে, থাক তুমি আসলে কি বলতে চেয়েছিলে তা এখন আর আমরা কিচ্ছু শুনবো না। অনেক হয়েছে, আর নয়। আঙ্কেল আন্টি সরি, আর কোনো দিন এমন করে বলবো না। তোমরা আমায় ক্ষমা না করলে আমার খুব কান্না পাচ্ছে। আজ আমার বাবাও আমার জন্যে মন খারাপ করেছে। আমি একসাথে সবাইকে কষ্ট দিয়ে ফেলেছি। ও হুঁ, কেঁদে কিন্তু শাস্তি এড়ানো যাবে না। কি, সবাই একমত? অবশ্যই, ওকে আমাদের দলের দায়িত্ব নিতে হবে, এটাই ওর উপযুক্ত শাস্তি। এই মেয়ে, শুনতে পেলে? বুড়ো বুড়িরা মিলে পদাতিক নামে একটা দল গড়েছি। নামেই উদ্দেশ্য স্পষ্ট। এহেন পদাতিকের মাতা মানে কান্ডারি হবে তুমি, একমাত্র তুমি। চোখের জল মোছো, না হলে কিন্তু দলেই নেব না। হা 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 হা। একদম ঠিক। আমাদের দল গড়তে বলে নিজে দায়িত্ব এড়িয়ে গেলে কি করে হবে? গাইড করবে কে? না না, দায়িত্ব তোমার নিতেই হবে। ও, এই ব্যাপার, শুধু শুধু আমাকে ভয় দেখানো। পদাতিক নামটা কিন্তু বেশ হয়েছে। ঠিক আছে, আমি তোমাদের দেওয়া শাস্তি মাথা পেতে নিলাম। তাহলে একটা শুভ দিন দেখে এই পদাতিকে পথ চলা শুরু করার জন্যে দলের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা বানিয়ে ফেলতে হবে। প্রথমে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়েই না হয় শুরু হোক। হোক, খুব ভালো প্রস্তাব। Done young lady.
সবাইকে thanks. তোমরা নিজেরা ভেবে নাও কী ধরনের প্রোগ্রাম করবে, কে কে তাতে কি কি করবে, তারপর এক এক করে আগামী সভায় জানিও দুদিন বাদে, তখন সবাই মিলে আলোচনা করে ব্যাপারটাকে ফাইনালাইজ করা যাবে। Again done young lady, thanks for your suggestion. My pleasure colonel uncle. Let's enjoy then. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আরও কিছুক্ষণ সময় অতিবাহিত হওয়ার পর রাত ক্রমশ বাড়ছে দেখে আজকের মতো সান্ধ্য আড্ডার সমাপ্তি হলো। ঠিক হলো যে দুদিন বাদে রবিবারে সন্ধেয় আবার পদাতিকের সভায় সবাই মিলিত হবে ভবিষ্যৎ কর্মসূচি ফাইনালাইজ করার জন্যে। এর মধ্যে যে যার নিজের মতো করে অনুষ্ঠান নিয়ে ভাবনা চিন্তা করে রাখবে। মিষ্টিমুখ শেষে সকলেই বেশ খুশি খুশি মনে রবিবারের সান্ধ্য মজলিসের প্রত্যাশা সঙ্গে নিয়ে আজকের মতো ঘরে ফেরার জন্য উদ্যত হলেন। আচমকা ডোরবেলের ঘন ঘন আওয়াজে সবাই সচকিত হয়ে উঠল। দরজার বাইরে কেউ যেন কোনো কারণে অধৈর্য হয়ে লাগাতার বেল বাজিয়েই চলেছে, দরজা না খোলা পর্যন্ত থামবে না। ঘরে উপস্থিত সকলেই খুব চিন্তিত, হতবাক ও সন্ত্রস্ত হয়ে পড়াতে এবাড়ির সরকার আঙ্কেল সবাইকে হাতের ইশারায় আশ্বস্ত করে দরজা খুলতে উদ্যত হলেন। কর্নেল আঙ্কেলও সাথে গেলেন। দরজার আইহোল দেখে নিয়ে তারা দরজা খুললেন, আর সঙ্গে সঙ্গে হুড়মুড়িয়ে খোলা দরজা দিয়ে ঝড়ের মতো ভেতরে ঢুকল অঞ্জলিদি। থমথমে মুখ চোখে আতঙ্কের ছাপ, চোখ ভর্তি জল, গাল বেয়ে জলের ধারার শুকিয়ে যাওয়া দাগ। সকলেই ঘটনার আকস্মিকতায় হতবাক। একটু ধাতস্থ হয়ে দেবের মা শিপ্রা আন্টি আর সুমিতা আন্টি একযোগে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে অঞ্জলি? মাসিমা গো, মেরে ফেলবে গো, বাঁচতে দেবেনি, আমারে বাঁচাও, আমার মেয়েটারে বাঁচাও। কেন, কি হয়েছে তোমার আর তোমার মেয়ের? আর কি হয়েছে, কষ্ট করে তোমাদের বাড়ি খেটে খুঁটে পয়সা আনি, আর উনি মদের জন্যে তাতে থাবা বসিয়ে নিয়ে নেন। না দিলেই আমাকে আর মেয়েকে মারধর, সঙ্গে খিস্তি। কালও তাই, দোষের মধ্যে মেয়ে কাল দিয়েছে দু চার কথা শুনিয়ে, ব্যাস আর যায় কোথায়। বাপ হয়ে মেয়েটার গায়ে এমন হাত তুললে, তার কানের দুল এমন টান মেরে কেড়ে নিলে যে কানের লতি কেটে রক্ত ঝরতে লাগলো।
শুধু তাই নয়, বলে নাকি তাকে বাজারে দাঁড় করাবে। এবার নাকি মেয়েকেও রোজগার করে আনতে হবে বাপের জন্যে। বাপের মুখে এইসব নোংরা কথা শুনে মেয়েটা সেই যে ছিটকে বাড়ি থেকে বেরিয়ে গেল, তার আর কোনো খোঁজ পাচ্ছি নে গো। সারা জায়গায় খুঁজতেছি গো, কোথাও নাই। মেয়েটা আমার কোথায় চলে গেল? আমারে আর আমার মেয়েটারে বাঁচাও। বলো কি, তুমি তো আজ দিব্যি সবার বাড়ি কাজ করলে হাসি মুখে, কিচ্ছু তো বললে না। মেয়েকে কাল সারা রাত খুঁজে পাওনি, আর তুমি কাউকে কিচ্ছুটি বুঝতে দিলে না। আজ এখন এতক্ষণ পরে আমাদের বলছো। কি করব বলেন, খামোখা আমার চিন্তা আপনাদের মাথায় দিয়ে লাভ আছে বলুন তো? আপনারা বয়স্ক মানুষ, নিজেরাও অনেক সমস্যা নিয়ে থাকেন, আমি তো জানি। তাছাড়া ভেবেছিলাম রাগ করে এদিক ওদিক কোথাও গেছে, চলে আসবে। বেলা বেড়ে গেল, তবু ফিরতেছে না দেখে আমার বাপ ভাইকে বলেছিলাম, তারাও খুঁজেছে। তখনও ভেবেছিলাম পেয়ে যাব, তাইতেই আর কাউরে বলা হয়নি কো। আজ সন্ধ্যের পরেও খোঁজ মিলল না দেখে তোমাদের কথা মনে হলো। তোমাদের অনেক অভিজ্ঞতা, যদি কিছু একটা বুদ্ধি বাতলে দিতে পারো তাই। ঠিক আছে ঠিক আছে, বাপ ঠিক করেছে মেয়েকে দিয়ে রোজগার করাবে, করাচ্ছি রোজগার। দাঁড়াও, আগে মেয়েকে খুঁজে বার করার বন্দোবস্ত করি, তারপর ওর ব্যবস্থা করছি। তুমি কোনো চিন্তা করো না, এখানকার থানার ওসি আমার বিশেষ পরিচিত, আর্মিতে ছিলাম বলে শ্রদ্ধাও করে খুব। ওকে আগে মেয়ের খোঁজার ব্যাপারে গিয়ে সব বলি চলো। অঞ্জলি তুমিও এসো। বাই the way, মেয়ের কোনো ছবি আছে তোমার কাছে? তাহলে নিয়ে এসো। মেয়ের বয়স কত? বয়স এই 19 হবে সামনের মাসে, দেখলে আরও বড় মনে হয়। ওর ছবি না, তেমন কোনো ছবি আর তোলা হয় কোথায়, ওর মোবাইলে অবশ্য থাকতে পারে। বলো কি, মেয়ের বয়স 19? তোমাকেই তো মনে হয় 35-36-এর বেশি হবে না, এত বড় মেয়ে তোমার। যা হোক, মোবাইলের ছবিতেও হবে, যাও আগে সেটা নিয়ে এসো, তারপর চলো। হ্যাঁ মেশো, এক্ষুনি আনতেছি, এক ছুট্টে যাব আর এক দৌড়ে আসবো, একটু দাঁড়ান আপনারা। যাও যাও নিয়ে এসো, আমরা অপেক্ষা করছি। ঘরের লোকগুলোর মধ্যে গুঞ্জনের আলোড়ন তুলে দিয়ে ঝড়ের মতোই বেরিয়ে গেল অঞ্জলিদি। রাত তখন 9টা। আজ এমন একটা আনন্দের দিনে, পদাতিকের জন্মলগ্নের শুভ দিনে এ কি বিষাদময় ঘটনা!
অঞ্জলিদি বড় পরিশ্রমী মানুষ। এখানে অনেকের বাড়িতেই সে দুবেলা তোলা কাজ করে আন্তরিকতার সাথে। স্বভাবটিও ভালো, সচরাচর কামাই করে না, তাই সকলেরই অতি প্রিয়। তার ঘরের কথা অল্প স্বল্প যা জানতো সবাই তা হলো তার বর কিছু করে না, কিন্তু তার মদের পয়সা সে কোথা থেকে জোটায় কেউ জানে না। তবে অঞ্জলিদির রোজগারের টাকা থেকে মাঝে সাঝে পায় অনেক ঝগড়া ঝামেলা করে, তাই ঘরে নিত্য অশান্তি লেগেই থাকে। ওরই মধ্যে মেয়েটাকে ঠিক স্কুলে পড়াতো সে, তাকে নিয়ে অনেক স্বপ্ন তার। পড়ালেখা করে মায়ের দুঃখ ঘোচাবে। সেই মেয়েকে খুঁজে না পেয়ে ভেঙে পড়াটাই স্বাভাবিক। বাড়ি ফেরার কথা ভুলে সবাই দীর্ঘশ্বাস ফেলে অঞ্জলির প্রতীক্ষায় রইল। দেখতে দেখতে ঘড়িতে 10টা পার করে অঞ্জলিদি ফিরে এলো হাতে একটা মোবাইল নিয়ে। এটা খুঁজতেই নাকি দেরি। সবাই তখন রওনা দিল থানার উদ্দেশ্যে।